গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই কিছু কিছু কাজকর্ম করে নিয়েছি, আর কিছু কিছু এখনও বাকি আছে সকালবেলাকার কাজকর্মগুলো। আর তার আগে আজকে হচ্ছে জুয়ের লিখিত পরীক্ষা আছে, তো পেন্সিলগুলো চোখাচ্ছি। প্রত্যেক দিন একটা দুটো করে পেন্সিল নিয়ে আসে, আর প্রত্যেক দিন জুই ভুল করে স্কুলে রেখে আসে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে জুই সোনার লিখিত পরীক্ষা, আজকে থেকে শুরু। তিনটা লিখিত পরীক্ষা হবে, আর বাংলা, অঙ্ক আর ইংরেজি। তো আজকে বাংলা পরীক্ষা আছে, তাড়াতাড়ি আসো, কি একবার লেখাবো এখন, তাহলে কি হবে, এমনিতে তো পারে কিন্তু তবুও এখন একবার লেখালে ভালো হবে ওর। কালকে যেহেতু লেখানো হয়নি, কালকে কীর্তনে গিয়েছিলাম। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ জামা দিয়ে একদম ভরে আছে, এই জায়গাটার যে কি ব্যবস্থা করব আমি, প্রত্যেক দিন গুছিয়ে রাখি, প্রত্যেক দিন এত জামা কাপড় হয়ে যায়। পরীক্ষা ওর কোনো খবর নেই, কতক্ষণ থেকে ডাকতেছি আসো আসো আসো, বাবা আসো না।
এদিকে এখনও মশারি খোলা হয়নি, জানালা খোলা হয়নি। যতক্ষণ জানালাটা না খুলবো ততক্ষণ ঘরের ভিতরটা একটা গ্যাস হয়ে যায়, মানে কেমন যেন একটু গরম গরম ভাব হয়ে যায়। এই যে ও ব্রাশ করে আসলো, এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে আমার ঝাড়ুর অবস্থা দেখতেছো কি অবস্থা, তিন চারটা কাটিয়ে আছে, আজকে এর একটা ব্যবস্থা করতে হবে। এই তো এক্ষুনি নারিকেল গাছ থেকে একটা নারিকেলের পাতা মানে ঢোনা পড়লো, তো নারিকেলের ঢোনাটা নিয়ে এসে উঠোনের মধ্যে রেখে দিলাম, একটু রোদের মধ্যে শুকালে পরে পিঁপড়া টিপড়াগুলো চলে যাবে। তারপরে আমি স্কুল থেকে এসে তারপরে কাঠি বের করে একটা নতুন ঝাড়ু বানিয়ে নেব। আর বারান্দার বেঞ্চটার মধ্যে এরকম জামা কাপড় দিয়ে ভর্তি হয়ে থাকলে আমার একদম ভালো লাগে না, তো সাথে সাথে গুছিয়ে রাখার চেষ্টা করি। ওই যে কালকে সন্ধ্যার দিকে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, তারপর গোছানো হয়নি। আর বেশি একটা ভালো করে ভাঁজ করতেছি না, কেননা এগুলো ইউজ করা জামা কাপড় তো খুব তাড়াতাড়ি প্রয়োজন পড়ে আবার এলোমেলো হয়ে যায়, তো এই জন্য এমনিতেই ভাঁজ ভাঁজ করে শুধু রেখে দিলাম, যদি খুঁজে পাওয়া যায় আর কি। আর ভালো লাগছে না, পুরানা নতুন সব জামা কাপড় দিয়ে শোকেস ভরে ভরে একদম কি অবস্থা, মানে খুঁজেই পাওয়া যায় না কোন জামাটা কোথায় রেখে দিয়েছি। কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম, মোবাইলে রিচার্জ ছিল না, তাই কালকে ভিডিও দিতে পারিনি। আমারটা তো অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছে, ওরটাতে ছিল, তবুও নেট ব্যালেন্স শেষ হয়ে গিয়েছিল, তাই দিতে পারিনি। সারাটা দিনে বারবার মোবাইল ঘাটাটা একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, আর সেই অবস্থায় যদি না থাকে নেট ব্যালেন্স তাহলে কি অবস্থা হয় ভাবো, মাথাটা একদম পাগল পাগল হয়ে যায়।
বন্ধুরা এই যে এইটা হচ্ছে নারকেল গাছের ঢোনা, নারকেল গাছের পাতা আর কি, আমাদের গাছ থেকে পড়েছে আজকে। তো ওকে বললাম না, আমাদের বিছানা ছাড়া ঝাড়ু নেই, তো এটা পাতাগুলো কেটে দিতে বললাম। আমি পরেই বিকেলবেলা স্কুল থেকে এসে তারপরে এই পাতা থেকে কাটি বের করব। শোনা সরো। এই হচ্ছে আমাদের নারিকেল গাছ, হাওয়া উঠেছে না, হাওয়াতে পড়ে গেল ঢোনা।
নারকেল গাছের ঢোনা কিন্তু অনেকটাই শক্ত হয়।
এই দেখো এখানটায় একটা চাল কুমড়ো ধরেছে।
এবার চাল কুমড়োগুলো বাড়ির ভিতরে, এই জন্য আমরা খেতে পাচ্ছি। আর কি সুন্দর ফুল আবার ধরেছে নতুন করে। এই যে লেবু কিন্তু আছে, কিন্তু অনেক উপরে, টিনের একদম উপরে। লেবুগুলো পারতে পারো কিন্তু, দেখছি চাল কুমড়ো ধরছে।
তো সকাল সকাল এদিকে আমি বাকি কাজকর্মগুলো কমপ্লিট করতেছিলাম, ও এদিকে আমাকে বাঁধাকপি কেটে দিল। বাঁধাকপিটা ভাজা করব নাকি মানে মাখা মাখা করব সেটাই ভাবতেছি। আর অন্য কোনো সবজি ছিল না ঘরে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি স্নান করে এসে। এদিকে স্নান করার আগে কিছু জামা কাপড় ধুইতে একটু লেট হয়ে গেল। তো এখন একটু ভাতটা নেড়ে দেখবো সেদ্ধ হয়েছে কি না। আর বাঁধাকপিটাও ধোয়া হয়নি এখনও, তো ধুইতে নিয়ে যাব।
ভাতের মার একদম জল জল, মানে জলটা বেশি হয়ে গেছে না।
হুম হুম হুম
ভাত আর বাঁধাকপিটাই খালি ভাজা করে আপাতত না।
হুম।
তো আর কি করা যায়, শর্টকাট ভাজাই করি, ভাজা ভাতে খেয়ে যেতে হবে।
তো এখন যাব শিলনোড়াতে জিরা বেটে নিতে, জিরা মশলা দিয়ে দেবো আর একটু মাখা মাখা করব। না তো ভাজা করেছি না তো ঝোল। তুষুনাকে খাওয়াই দিয়ে রেডি করিয়ে দিয়ে এদিকে আমিও খাওয়া দাওয়া করে রেডি হয়ে পড়লাম, ও খেয়ে নিল। তো এখন তিনজনে মিলে যাচ্ছি আমরা স্কুলে। জুইয়ের স্কুল বাড়ি থেকে বেশি একটা দূর না, মোটামুটি দূর, তবে সাইকেলে গেলে খুব ভালো লাগে, আর এত দূর রাস্তা হেঁটে যেতে ইচ্ছে করে না। টোটোতে তো যাওয়া যায়, কিন্তু যাওয়ার সময় টোটো পাওয়া যায়, আবার আসার সময় পেতে সমস্যা, আসার সময় পাওয়া যায় না। তো এই জন্য ওকে বলি যে তুমি সাইকেলে করে আমাদের দিয়ে আসো, আবার নিয়ে আসো। আমার খুব ভালো লাগে যখন আমরা তিনজনে মিলে এই সাইকেলে করে যাই, খুব মজা হয়। তবে বেশি দূরের রাস্তা তো সাইকেলে যাওয়া যায় না, কাছাকাছি কোথাও গেলে তখন। আর এইদিকে দেখো চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগতেছে দেখতে। এখন স্কুল টাইম, তো বাচ্চারাই যে স্কুলে যাচ্ছে।
পরীক্ষা কেমন হলো শোনা? এদিকে দেখো, পরীক্ষা কেমন হলো? ভালো লিখছে সব? কেমন হলো তোমার বেটির পরীক্ষা?
কেমন হয়েছে শোনা পরীক্ষা?
কয় মিনিটে পরীক্ষা শেষ, লিখিত পরীক্ষা একটাই পরীক্ষা। নিয়ে নিলাম লঙ্কার আচার। চলো এখন যাবো বাড়িতে, চলো।
এবার তো আর আমাদের পুকুরে মাছ ছাড়া হইলো না। এই দেখো পুকুরের জলগুলোর রংটাই পাল্টে গিয়েছে।
এইদিকে আসো।
হাতে দিয়ে কান গুতাবা। আমি এগুলো আগে।
তো স্কুল থেকে এসেই এই যে চেঞ্জ করে লেগে পড়লাম এদিকে নারিকেলের পাতার যে কাঠিগুলো সেগুলো বের করতে, সবগুলো একটা একটা করে বের করতে অনেকটাই সময় লেগে গিয়েছিল। আর এগুলো যে এতটাই ধার, আঙ্গুলটা আমার হালকা করে কেটে গিয়েছিল। এইগুলো কাজ করার জন্য অনেকটাই ধৈর্য লাগে আর অনেকটাই সময় লাগে। দেখো কতক্ষণ ধরে আমি একটা একটা করে কাঠি বের করতেছিলাম। আগে কিন্তু এইগুলো ধৈর্য ছিল না, এখন যেহেতু সংসার হয়েছে, এখন সংসারের কাজকর্ম করতে করতে একটা ধৈর্য তৈরি হয়ে যায়। শুধু এটা ভেবে ভেবে কাঠিগুলো বের করতেছিলাম যে কতক্ষণে মানে নতুন একটা ঝাড়ু তৈরি করতে পারবো আর ঝাড়ুটা দেখতে পারবো আর সুন্দর করে বিছানা ঝাড়তে পারবো। তো এদিকে ও আর জুই দুপুরবেলাকে খাওয়া দাওয়া করে নিয়েছে, আমি আর খেলাম না। আমি একদম এই সব কাজকর্ম কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করবো। আমার যে কোনো একটা কাজে ধরলে সেই কাজটা মানে সম্পূর্ণ করা না অবধি আমার শান্তি লাগে না, আমি খাওয়া দাওয়া করতে পারি না।
বিছানা ছাড়া ঝাড়ুটা আমার তো দেখো 3-4টা কাঠি আছে, খুব অবস্থা খারাপ, আর কিনবো না, এইটা দিয়ে হয়ে যাবে আমার। সবগুলো যদি তুলি, আর এই যে আর কয়েকটা আছে এগুলো তোলা শেষ, হয়ে যাবে না একটা ঝাড়ু আরামসে। খালি বিছানা ছাড়া না, যদি বানাইতে চাই ঘর ঝাড়া তাও হয়ে যাবে, কাঠি আছে, কিন্তু ঘর ঝাড়া ঝাড়ু আছে, খালি বিছানা ঝাড়াই বানাবো, এগুলো কাটে দিতে হবে আরাম করে, বেঁধে দিবে তুমি, শুকাইতে হবে আগে নাকি?
না হয়েছে।
দিলাম। কালো হয়ে গেছে না ঝাড়ু কাঠিগুলো। হঠাৎ করে যদি ছোটটা দেখায় বড়টা দেখায় কেমন লাগবে, ছোটটা থেকে বড় হয়ে গেছে না। উঠো উঠো, সেই হাওয়া হচ্ছে তো, তাল মাতাল হাওয়া, কি হাওয়া হচ্ছে। একটু ঘুমিয়েছিলাম আর দেখো কি হাওয়া হচ্ছে। জামা কাপড় দেখো এখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, কীরকম হয়ে আছে। তো এগুলো এখন ঢুকিয়ে নেব। আর ও উঠে চলে গিয়েছে দুধ নিয়ে আসতে, আমি এখন জামা কাপড়গুলো ঢুকাই। এদিকে যে এত পরিমাণ হাওয়া হচ্ছে, ভাগ্যিস বৃষ্টি আসেনি।
সকালবেলা থেকে এই বিকেলবেলা পর্যন্ত সারাটা দিনে খুব কিন্তু গরম পড়েছিল, আর এখন আবার খুব সুন্দর হাওয়া হচ্ছে। তো হাওয়াটা দারুণ লাগতেছে। এই হাওয়া অনুভব করার জন্য একটু সামনের দিকে যাব, না হলে পিছনের দিকে। আর আকাশে দেখো মেঘ কি পরিমাণে কালো করেছে, মানে বৃষ্টি নামবে এই সময়টা, মানে সব কাজকর্ম কমপ্লিট করার পর এই বিকেলবেলাটা যদি মেঘ কালো করে আর বৃষ্টি আসার আগে যে হাওয়াটা হয়, দেখতে খুব ভালো লাগে আর অনুভব করতেও দারুণ লাগে। তো তাই চলে আসলাম বাড়ির পিছনের দিকে, এদিকে হাওয়াও অনুভব করলাম অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে জুয়ের পাপার প্যান্ট ধুয়ে এখানে শুকাতে দিয়েছিলাম, জিন্স, তো এটা এখন নিয়ে যাব আমি। এই সময় যদি কেউ নদীর পাড়ে গিয়ে দাঁড়িয়ে থাকে তাহলে খুব সুন্দর হাওয়া পাবে। আর এই যে চারিদিকে নদীর পাড়ে চারিদিকে বাঁশবাগান, তারপরে গাছ, তো এগুলোর হাওয়ার শোঁ শোঁ শব্দ আসতেছে। তারপরে জামা কাপড় গুটিয়ে রেখে চলে আসলাম বাড়ির সামনের দিকে। এই সময়টা খুব ভালো লাগতেছে আমার, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর জুইসোনা চলে গেল টিউশনে, কালকে ওর পরীক্ষা আছে, তো একটু লিখলে পরে ভালো হবে। রাত্রিবেলা করে আমার কাছে আর পড়তে চায় না এখন। এতক্ষণ পর্যন্ত ছিল পরশু দিনের ভিডিও, আর এটা হচ্ছে কালকের। মানে কালকে আমি এই যে এগুলো হচ্ছে কি বলতো আতপ চাল, আতপ চালগুলো আমি ধুয়ে নিয়েছি। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে পরে মিক্সার মেশিনে আটা বের করা যায় না, মানে চিপকে বসে থাকে আটাগুলো মেশিনের সাথে। তো এই জন্য ধুয়ে নিয়ে সাথে সাথে জলটা ঝরিয়ে নিয়ে এখন আমি আটা বের করে নেব এই আতপ চালের। আর এই আটাগুলো বের করে রেখে দেওয়া হবে, মানে আজকে কিন্তু পিঠা বানানো হবে না, এগুলোর হচ্ছে কালকে পিঠা বানানো হবে। কালকে জুয়ের পিসামশাই আসবে, তো কালকে জুয়ের ঠাম্মি হচ্ছে এই আটাগুলোর পিঠা বানাবে। তো আমাকে বলল আটা বের করে দিতে, আর কারেন্ট কোন সময় চলে যায় তার ঠিক নেই। এই সময়টা যেহেতু ফ্রি ছিলাম তো ভাবলাম চলো এই সময় আটাগুলো বের করে দিই। এই যে মিক্সচার মেশিনের জগের মধ্যে চালটা নিয়ে নিচ্ছি, চালটা কিন্তু ভালো করে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটা পুরানা বেড কভার বিছিয়ে দিয়েছি যাতে কোনো আটার গুঁড়া টুড়া বিছানার মধ্যে না পড়ে, পরে এটা ঝেড়ে ফেলে দেবো বাস। সত্যি কথা বলতে আজকে কিন্তু অনেক বড় একটা দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছি। মানে মিক্সার মেশিনটার জগটা ভালো করে সেট করতে ভুলে গিয়েছিলাম, সেট করা হচ্ছিল না, মানে হয়নি আর কি। পরে কি হয়েছে, স্পিডে দিয়ে দিয়েছিলাম, তারপরে জগের যে নিচে যে প্লাস্টিকটা থাকে ওটা হালকা হালকা কেটে গিয়েছে, তারপরে মেশিনের যে প্লাস্টিকটা ওটাও হালকা হালকা কেটে গিয়েছে। সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তখন ক্যামেরাটা অফ ছিল। তো একসাথে বেশি চাল দিলে কিন্তু আবার হবে না, চিপকে বসে যাবে আটাটা, এই জন্য আমি অল্প অল্প করে করে নিচ্ছি। তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর কিছুদিন পর জুইয়ের পরীক্ষাটা শেষ হলো, আমাদের দোলা দিদিভাইদের বাড়িতে যাওয়ার কথা আছে, দেখি দেখা যাক। প্রত্যেকবার তো যাইতে চাই কিন্তু যাওয়ার হয় না, স্বপ্ন আছে কিন্তু যাইতে পারি না। তো এবার দেখি, এবার যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
দিদিভাই তো কথা হলেই যেতে বলে, কিন্তু আমরাও যেতে চাই, কিন্তু যাওয়ার হয় না। তবে যদি যেতে হয় তাহলে শীতকাল আসার আগে আগেই আমাদের যেতে হবে, কেননা শীতকালে তো বুঝতেই পারো জুইয়ের এই যে কী পরিমাণে যে শরীর অসুস্থ হয়, কোথাও যাওয়াই যায় না। যাই হোক, এদিকে আটাটা অল্প অল্প করে বের করে নিচ্ছি, আর এদিকে ছাঁকনি দিয়ে টেকে নিচ্ছি একটু। আর তাহলে কি হবে, আটার মধ্যে যে চালটা মানে দানা দানাটা আছে সেটা বের করে তারপর আবার আর একবার মিক্সিতে গুঁড়ো করে নিতে পারবো। হয়তো বা অনেক কথা তোমাদের ভালোভাবে গুছিয়ে বলতে পারি না। এই যে দেখো মিক্সার মেশিন থেকে কি সুন্দর কতগুলো আটা বের করে নিলাম খুব তাড়াতাড়ি, আর কতটা সুবিধা হয়েছে তাই না? না হলে এইগুলো উড়ুনের মধ্যে বের করতে হতো।
আর অল্পর জন্য হইলে পরে এত দামি মিক্সিটা নষ্ট হয়ে গেলে। খাওয়ার খাও।
তো আটা বের করার পর ছাঁকনি দিয়ে টাকার পর যে মানে দানা দানা আটাগুলো বের হয়েছে সেগুলো দিয়ে আমি ভাবলাম একটু চিতু পিঠা বানিয়ে খাওয়া যাক। আমরা এগুলোকে চিতু পিঠাই বলি। তো একটুখানি চিনি আর লবণ দিয়ে আমি গুলিয়ে নিয়েছি, আর তার সাথে একটু আটাও মিক্স দিয়েছি। দেওয়ার পর এই যে একটু ভেজে নেব। অনেকেই তোমরা গোলা রুটি বলো, তবে আমরা চিতু পিঠাই বলি। আর আতপ চালের এরকম চিতু পিঠা বানিয়ে খেতে না খুব ভালো লাগে, আর গরম গরম তো আরও বেশি ভালো লাগে। তাছাড়া মাঝে মধ্যে আমার খেতে ইচ্ছা করলে আমি এরকম করে বানিয়ে খাই।
তুতু আসবে, তুতু তুতু আসো আসো আসো, আর দুষ্টু মাহি।
আর দেখো এই যে মাহি সোনা কিন্তু এখন যত দিন দিন বড় হয়ে যাচ্ছে তত বেশি পরিমাণে দুষ্টুমি হয়ে যাচ্ছে। আর আমাদের ঘরে আসলে তো খাটের এই ডাসাটা ধরে একদম কি পরিমাণে যে লাফাবে। এইগুলো হচ্ছে বিস্কিট আর হচ্ছে মুড়ি নিয়ে আসলো দিদি গুঁড়া করার জন্য, তো মিক্সার মেশিনে গুঁড়া করে দিলাম। আর এই দেখো আমার কোলে বসে এখন চুপচাপ আছে দুষ্টু বাচ্চাটা। ও তুতু দেখলেই ভয় পায়, তুতুর কথা বললে চুপচাপ থাকে। এখন জুইসোনা বড় হয়ে গিয়েছে, কয়েকদিন আগে জুইসোনাকে এরকম করে কোলে নিয়ে ঘুরতাম, এখন বাচ্চা কোলে নিতে খুব ভালো লাগে। তো মুড়ির গুঁড়া দেখে জুই আবার মুড়ির গুঁড়া খেতে যাচ্ছে, ওকে জল দিয়ে একটুখানি ভিজিয়ে খাওয়াই দিলাম। আর এদিকে জুইয়ের পাপা বানিয়েছে বড়া, মানে বাঁধাকপির বড়া, মানে আতপ চালের যে গুঁড়োগুলো ছিল সেগুলো দিয়ে বাঁধাকপি মিক্স করে বড়া বানিয়েছে। তো আমরা সবাই মিলে খাচ্ছি আর গল্প করতেছি। চলো ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। বড়াগুলো কিন্তু দারুণ ছিল।